হাই, আমি Wahid Monshi, চলে আসলাম আবারও নতুন একটি ব্লগে। নতুন ব্লগে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওটি না টেনে একটু ফুল ভিডিওটি দেখবেন। চাঁদপুর কচুয়া এক। চাঁদপুর কচুয়াতে এত সুন্দর এবং একটি মনোমুগ্ধকর একটি পার্ক রয়েছে, যে পার্কের কথা অনেকে আমরা জানি না। আজকে এই ভিডিওটিতে আমি দেখাবো পার্কে কি কি রয়েছে এবং কত সৌন্দর্য যে স্থানটিতে রয়েছে, অসাধারণ কিছু প্রকৃতি, অসাধারণ কিছু চিহ্ন। এই জায়গাটিতে আপনি যখন ঘুরতে আসবেন তখন আপনার মন মানসিকতা অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হবে। অসাধারণ প্রকৃতি, যেই প্রকৃতি আমার মন কেড়ে নিয়েছে। এই জায়গাটার সৌন্দর্যতা এতটাই বৃদ্ধি পেয়েছে যা আসলে দেখলেই বুঝতে পারবেন আজকের এই ফুল ভিডিওটি। অনুরোধ করছি ফুল ভিডিওটি দেখার জন্য। পরিবারবর্গ সহ সকলেই এখানে আসতে পারেন, স্কুল কলেজ মাদ্রাসা থেকে সকল। আগের যুগের পালকির সেই মুহূর্তগুলো আসলে তুলে ধরলাম। একটা প্রকৃতি, যেই সিনগুলো অনেক আগে থেকে আমাদের এই সমাজ থেকে হারিয়ে গিয়েছে, সেই চিনটাই আমি আজকে তুলে ধরেছি। এটা হচ্ছে পালকির একটা চিন। অসাধারণ মুহূর্ত, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এত সৌন্দর্য কারুকার্য করা। এদিকে আমার আদরের রাজকন্যা এবং রাজপুত্র, আমার ক্যামেরাম্যান ট্রেনের ভিতরে উঠেছে, যে সৌন্দর্যগুলো অসাধারণ তুলে নিলাম আজকের এই প্রকৃতি। এবং স্বাধীনের দুষ্টামি দেখে আমার কাছে বিরক্ত লেগেছিল, তারপরেও যাই হোক দেখলাম ওনার অনুভূতি। আমার কিন্তু ক্যামেরাম্যান সেই ছোটোবেলা থেকে আমার ক্যামেরার পিছনে যে দায়িত্ব পালন করেছিলেন সে হচ্ছে স্বাধীন মুন্সি, আমার রাজপুত্র। এদিকে আমার রাজকন্যা সহ দুজনেই খেলাধুলা করছে, দেখলাম ভিডিওটি তুলে ধরলাম আপনাদের জন্য। এখানে সকল ধরনের খেলাধুলার সামগ্রী আছে, আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে আসতে পারেন, কিছুটা সময় কাটাতে পারেন, আনন্দঘন মুহূর্ত এখানে কাটাতে পারেন। খুব সুন্দর একটি পার্ক, আপনি এবং আপনার পরিবারবর্গ এখানে এসে ঘুরে যেতে পারেন। এবং এখানকার নিরাপত্তা সম্পর্কে আপনাকে যদি বলি তাহলে হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তার চাদরে ঢাকা এই জায়গাটিতে। আপনাকে কোনো ধরনের ডিস্টার্ব করার মতন এখানে কোনো ধরনের লোক নেই, সেটা আমি নিশ্চিত করে বলতে পারি। এখানকার পরিবেশ এবং এখানকার দায়িত্বে যারা আছে তাদের সাথে আমি আলোচনা করে দেখতে পারলাম। বাচ্চাদের খেলনার জায়গাগুলো অত্যন্ত সুন্দর, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের বাচ্চাদের নিয়েও এখানে আসতে পারেন, পরিবার বর্গ থেকে স্কুল কলেজ সকলে এখানে আসতে পারেন। এটা হচ্ছে সেই তাজমহল যেটা ইন্ডিয়াতে আমরা দেখেছি, ভারতবর্ষে একটা তাজমহল করেছিলেন, সেই বিপরীতে অর্থাৎ এর কিছুটা কাজ এখানে করা হয়েছে মানুষকে বোঝানোর জন্য। সেটা হচ্ছে তাজমহল, চাঁদপুর কচুয়া এই জায়গাটিতে করেছে। আজকে আমি সেই ভিডিওটি তুলে ধরছি বিশেষ করে আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না জায়গাটি কোথায়। আমি তুলে ধরছি আজকের এই ভিডিওতে এই তাজমহলটার এতটা সুন্দর কারুকার্য আমি যদি না দেখাতাম তাহলে অনেকেই আপনারা হয়তো বুঝতে পারতেন না এই জায়গাটার সৌন্দর্যতা এতটা বৃদ্ধি পেয়েছে। পার্কের ভিতরেই কিছু ফল গাছ আছে যা দেখলে আপনার কাছে অত্যন্ত ভালো লাগবে, কারণ মনোমুগ্ধকর এই সবুজ শ্যামল প্রকৃতি শুধুমাত্র এখানে আসলেই আপনি দেখতে পারবেন। এখানকার পরিবেশ এবং প্রকৃতি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর।
পরিষ্কার পরিচ্ছন্নতায় ঢাকা এই জায়গাটি অত্যন্ত ভালো লেগেছে। কিছু ফুল এবং কিছু প্রকৃতি যা আপনার মন কেড়ে নিতে পারে। এই মন মুগ্ধকর এই জায়গাটিতে যদি আপনারা না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না এই জায়গাটা কতটা সৌন্দর্য কত বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আপনি চলে আসতে পারেন আপনার স্কুল, কলেজ, মাদ্রাসার সকল স্টুডেন্টদের নিয়ে এখানে পিকনিক এবং বনভোজনের আয়োজন করতে পারেন। এখানে এসে ঘুরে যেতে পারেন। তাদের মন মানসিকতা পরিষ্কার এবং মন ভালো রাখার জন্য আপনি এই জায়গাটিতে ঘুরে যেতে পারেন, বিশেষ করে তাদের জন্য। চাঁদপুর কচুয়া এক এই জায়গাটিতে এত মনোমুগ্ধকর একটি পার্ক আছে সেটা অনেকেই জানতো না। আমি আজকের এই ভিডিওতে আমি দেখাবো আজকে বিভিন্ন ধরনের যে যে জিনিসগুলোরই অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ সাজানো হয়েছে। এখানে একটি হাসপাতাল দেওয়া হয়েছে ওনাদের পরিবার থেকে। অত্যন্ত ভালো লেগেছে এরকম একটা হাসপাতাল এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ তৈরি করার জন্য। এই পার্ক যে তৈরি করেছেন এবং এই পার্কটির এত সৌন্দর্যতা বৃদ্ধি করেছেন এবং এখানকার সৌন্দর্যতার সব কিছুর জন্য যে তৈরি করেছেন তাকে আমি তুলে ধরছি, ওনার হচ্ছে জামাল ভাইয়ের পরিবার। জামাল ভাইয়ের পরিবারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ, একটি পার্ক কচুয়াতে উপহার দেওয়ার জন্য। ফুল গাছে মানায়, সেটা সৌন্দর্য হয়তো পনেরো দিন থেকে দশ দিন, এরপর নিজে নিজে ঝরে যাবে, শুকনো হয়ে যাবে। এখানকার পরিবেশটা এত সুন্দর, একটি গড় এখানে তৈরি করেছে, যে গড়টি অত্যন্ত সুন্দর লেগেছে আমার কাছে। আপনারা এখানে আসতে পারেন এবং ঘুরে যেতে পারেন। মনোমুগ্ধকর এই জায়গাটাতে ইলিশ মাছ থেকে বিভিন্ন ধরনের মাছের ছবি এবং আপনার এখানে কারুকাজ করা হয়েছে, এমনভাবে কারুকাজ করেছে এত নিখুঁতভাবে যা আপনি দেখলে আপনার মনটি জুড়িয়ে যাবে। আসতে পারেন চাঁদপুর কচুয়া এক সাচার কলাকোপা পার্কে। আমাদের রাজকন্যা এই মাছগুলো দেখে অত্যন্ত ভালো লেগেছে, অনেকটা আনন্দিত হয়েছে, যা আমার কাছেও ভালো লেগেছে এই প্রকৃতির মাঝে এসে, যেটা পৃথিবী থেকে চলে গেছে এই ডাইনোসর। আমি তুলে ধরেছি আজকের এই ভিডিওতে কি কি আছে। ওট এবং হাতি বিভিন্ন ধরনের প্রকৃতির এই মাঝে অত্যন্ত সুন্দরভাবে কারুকাজটি করেছে। চাঁদপুর এক কচুয়া কলাকোপা এই পার্কটি অত্যন্ত মনোমুগ্ধকরভাবে সাজিয়েছে। আপনারা সকলেই আমন্ত্রিত চাঁদপুর এক কচুয়া কলাকোপা পার্ক থেকে আমি ওয়াহিদ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন আর সুস্থ।